আজীবন নিষেধাজ্ঞা দিয়েছিলাম এই আইটেমটা আসলে, মানে এই আইটেমটাকে আপনারা কেউ চিনতে পারছেন কিনা জানি না, momo, this is called momo. হ্যাঁ, তো এই মোমো মোমোটা আসলে আমি কোনোদিন টেস্টই করি নাই, মানে এটা আমি দেখেই বুঝে ফেলেছিলাম যে এটা একটা মানে মানে অতি জঘন্য টাইপের একটা আইটেম হবে। হ্যাঁ, এটা আমি দেখেই বুঝতে পেরেছিলাম। I am sorry, যারা মোমো লাভার তারা হয়তো বা আমার বিরুদ্ধে যেতে পারেন। তো সেই মোমোটাকে আমি আজকে থেকে আপন করে নিচ্ছি, মানে অনলি মানে আফটার ফ্রাইং this momo. হুম, আপনারা যারা মোমো খেতে পারেন না, আমার মতো যাদের বমি আসে মোমো খেলে, এই ধরনের যদি কারো হয়, আপনারা এই মোমোটাকে ফ্রাই করে দেখতে পারেন, এটা টেস্টটা পুরো হুলিয়া চেঞ্জ হয়ে যায়, পুরো হুলিয়া থেকে শুরু করে টেস্ট মানে মানে পুরো আপনি মানে কল্পনা করতে পারবেন না একটা মোমো মানে টেস্টটা কোন দিকে টার্ন নিয়ে কী রকম হয়ে যেতে পারে। হ্যাঁ, সো সিদ্ধ মোমো যারা আমার মতো খেতে পারেন না, তারা চাইলে মোমোটাকে ফ্রাই করে নিতে পারেন। হুম, আমার মনে হয় যে টেস্টটা অনেক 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 গুণ বেড়ে যায়। হ্যাঁ, এখন আমার টেস্টের সাথে যাদের টেস্ট মিলে যাবে তারা এই জিনিসটাকে হয়তো বা অনেক মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন খেতে। হ্যাঁ, কিন্তু যারা আসলে মোমো লাভার অলরেডি, তাদের কাছে সরি, আসলে এখন আমি পারি না, আমার রুচির সাথে আপনার রুচির ভিন্ন মত থাকতেই পারে, ভিন্ন রুচি থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আমি ভাই ওই সিদ্ধ মোমো খেতে পারি না। আপনারা চাইলে এরকম ট্রাই করতে পারেন।